নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকের আলোচ্য বিষয় হলো ধনুরাশির জীবনে পরিবর্তনের ঝড় আসতে চলেছে। একদমই ধনুরাশির জীবনে পরিবর্তন আসতে চলেছে এবং এই পরিবর্তন কোন দিক দিয়ে কিভাবে হতে চলেছে অবশ্যই জানতে গেলে পুরো ভিডিওটিকে দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এছাড়াও যারা বর্ধমান চেম্বারের জন্য বুকিং করতে চাইছিলেন তারা অবশ্যই নিচে যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করে বর্ধমান চেম্বারের জন্য বুকিং করিয়ে নেবেন। এবং প্রথমে ভিডিও শুরু করার আগে যে কথাটি না বললেই নয়, যে প্রত্যেকে নিচে কমেন্ট বক্সে হর হর মহাদেব বলে কমেন্ট করবেন, কারণ একমাত্র মহাদেবের আশীর্বাদেই কিন্তু আপনাদের জীবনের যার যা সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান বা সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। তাই হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে ফিরবো। ধনুরাশি নিয়ে ইতিমধ্যে অনেক আলোচনা করেছি, অনেক ভিডিও দিয়েছি অলরেডি, এবং সেখানে প্রায় প্রত্যেকটা মানুষই আপনারা কিন্তু সহমত পোষণ করেছেন। আপনারা বলেছেন হ্যাঁ আপনাদের জীবনের সঙ্গে হুবহু মিলে গেছে বা আপনাদের জীবনে ঠিক এইরকম ধরনের ঘটনাই ঘটছে, এই নিয়ে অনেক কথাই হয়েছে। তো যাই হোক, সেই নিয়ে আর আলোচনা করে সময় নষ্ট করব না। আজকে আপনাদেরকে বলবো যে সামনে ধনুরাশির জীবনে ঠিক কি কি পরিবর্তন আসতে চলেছে, কারণ এখন বর্তমানে বা 2024 সালটা ধনুরাশির মানুষদের জীবনে কিন্তু অনেকটা সমস্যা ডেকে নিয়ে এসছে। অর্থাৎ ধনুরাশির মানুষদের জীবনে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, আর্থিক বিশেষ করে অনেকটা চাপের মধ্যে ধনুরাশির মানুষরা এখনো বর্তমানে যাচ্ছেন এবং প্রায় অনেক ধনুরাশির মানুষরাই কিন্তু আর্থিক দিক দিয়ে এতটাই নিঃস্ব হয়ে গেছেন বা সেভিংসের টাকা খরচ করতে হচ্ছে, এই ধরনের সিচুয়েশনেও কিন্তু পড়ে রয়েছেন। তো অনেকের মনেই স্বাভাবিকভাবে কোশ্চেন রয়েছে যে কবে আমাদের দিন ভালো আসবে বা আমরা কবে একটু ভালো সময়ের মুখ দেখতে পারবো, এই ধরনের সিচুয়েশন বা এই ধরনের কোশ্চেন মনের মধ্যে অনেক ধনুরাশির মানুষের মধ্যে রয়েছে। তো আজকে অবশ্যই এই ভিডিওতে আপনাদেরকে পুরো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে সামনের যে দিন আসছে এই সামনের দিনগুলোতে কি ধরনের পরিবর্তন আপনারা পেতে চলেছেন। প্রথমেই যে পরিবর্তনের কথা বলবো সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু 2025 সালে 15ই মের পর থেকে সার্বিক সফলতার রেট বাড়তে চলেছে। অর্থাৎ এতদিন আপনারা যে কাজ করতে যাচ্ছিলেন সেই কাজেই যেরকম বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, বাধা হয়ে যাচ্ছিল, কিছুতেই কাজ সফল হচ্ছিল না, এবার থেকে দেখবেন 2025 সালের মে মাসের পর থেকে দেখবেন যে আপনাদের যে কাজেই যাচ্ছেন সেই কাজে সফলতার রেট কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। অর্থাৎ সহজেই যেন কাজ হয়ে যাবে বা সহজেই যেন একটা সফলতা আপনারা দেখতে পাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আর্থিক দিকটা কিন্তু অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। আর্থিক দিকটা অনেকটা শ্রীবৃদ্ধি হবে আপনাদের 2025 সালের মে মাসের পর থেকে। অর্থাৎ এখন যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা চলছেন তার থেকে অনেক অনেক বেটার সিচুয়েশন কিন্তু সামনে আর্থিক দিক দিয়ে ধনুরাশির মানুষদের জীবনে আসতে চলেছে। এছাড়াও যারা যে সমস্ত ধনুরাশির মানুষরা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা মিরাকেল পরিবর্তন আসতে চলেছে।
আপনাদের ডেলি ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তাই ডেফিনেটলি এই যে পরিবর্তনগুলো আসতে চলেছে, এই পরিবর্তনের ঝড় কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ পরিবর্তন বলা যেতে পারে। একই সঙ্গে বলবো, যারা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছিলেন, বিদেশে যাবেন বলে মনে করছিলেন বা অনেকদিন থেকে হয়তো চেষ্টা করছেন বিদেশে পড়তে যাওয়ার জন্য, এডুকেশন নিতে যাওয়ার জন্য বা কোনো ট্যুর করার জন্য বা কর্মসূত্রে বিদেশ যাওয়ার জন্য, তাদের জন্য কিন্তু সুখবর থাকছে। সামনেই কিন্তু আপনাদের সেই সুযোগ আসতে চলেছে, অর্থাৎ সামনেই কিন্তু আপনারা বিদেশ যাত্রা করতে পারবেন। একই সঙ্গে বলবো যে 18ই মের পর অবশ্যই আপনাদের বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা হতে পারে, তাই বাবার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। তবে এই সময় অর্থাৎ 18ই মের পর থেকে ধনুরাশির মানুষদের মধ্যে কিন্তু একটা আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে এবং ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, পুজো পাঠ এইগুলো কিন্তু হতে দেখা যাবে এবং বড়দের প্রতি রেসপেক্ট, বড়দের প্রতি ভক্তি, শ্রদ্ধা এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে। এবং যারা ধর্ম বা শাস্ত্র নিয়ে কাজকর্ম করেন, যারা পূজা পাঠ নিয়ে কাজকর্ম করেন, যারা জ্যোতিষতন্ত্রের সঙ্গে রিলেটেড যে সমস্ত ধনুরাশির মানুষরা, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের কেরিয়ারের ক্ষেত্রে একটা দুর্দান্ত ডেভেলপমেন্ট সামনে আসতে চলেছে। এছাড়াও বলবো যে আপনাদের কিন্তু কোনো তীর্থযাত্রাও হতে চলেছে 2025 সালে। তো অবশ্যই এটা কিন্তু একটা দুর্দান্ত ভালো ব্যাপার বা দুর্দান্ত একটা পরিবর্তন বা দুর্দান্ত একটা আপনাদের পাওনা বলতে পারেন। তো যাই হোক, এটা তো অবশ্যই রয়েছে। এই সঙ্গে সঙ্গে আমরা জানি প্রত্যেকেই যে ধনুরাশির মানুষদের ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে 30শে মার্চ থেকেই এবং এই ঢাইয়া শুরু হওয়ার জন্য ধনুরাশির মানুষদের মধ্যে কিন্তু একটু ডিপ্রেশন লক্ষ্য করা যাবে, একটু মানসিক অস্থিরতা, মানসিক চঞ্চলতা এগুলো কিন্তু আসতে দেখা যাবে এবং একই সঙ্গে পারিবারিক কিছুটা অশান্তি বৃদ্ধি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা সমস্যা আসতে পারে এবং মানসিকভাবে একটা আনস্যাটিসফ্যাকশন ক্রিয়েট হতে পারে। এবং অবশ্যই যাদের জন্মছকের মধ্যে বাস্তু দোষ রয়েছে তাদের জন্মছকের মধ্যে সেই বাস্তু দোষ কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে, যার ফলে বাড়ির মধ্যে কিন্তু অনেকটা নেগেটিভিটি বা একটা নেগেটিভ এনার্জি কাজ করার ফলে কিন্তু বাড়িতে ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু অনেকাংশে বৃদ্ধি হতে দেখা যাবে। তাই এই জায়গাগুলোতে কিন্তু অনেকটা সাবধান হতে হবে। দেখুন, পরিবর্তন মানে শুধু যে ভালো পরিবর্তন হবে এরকম কিন্তু কখনোই নয়, ভালোর সঙ্গে কিছুটা মন্দ পরিবর্তনও কিন্তু নিতে হবে আমাদেরকে। কারণ আমরা জানি যে জীবনে চলতে গেলে কিন্তু ভালো মন্দ দুটো মিশেই আমাদের জীবন। তাই শুধু যে ভালোই হয়ে যাবে আর মন্দ কিছু হবে না এরকম কিন্তু থিঙ্কিং কখনোই রাখবেন না। প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে অ্যাওয়ার করার চেষ্টা করি, আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি যে শুধুমাত্র ভালো শোনার অভ্যেসটাকে ত্যাগ করার চেষ্টা করুন। ভালোও শুনতে হবে, মন্দও শুনতে হবে, দুটোই নিতে হবে, কারণ দুটো জিনিসই কিন্তু আমাদের জীবনে প্যারালালি ঘটে থাকে। আজ ভালো তো কাল মন্দ, এই নিয়ে কিন্তু আমাদের জীবন। তাই কখনোই আশাহত হবেন না। আজকে যদি আপনার খারাপ সময় আছে তাহলে কালকে নিশ্চয়ই ডেফিনেটলি আপনার ভালো সময় আসছে, আর আজকে যদি আপনার ভালো সময় চলছে তাহলে কালকে কিন্তু খারাপ সময় আসতেও পারে। তাই অবশ্যই মেন্টাল প্রিপারেশন সব সময় রাখতে হবে, একদম কখনোই ভেঙে পড়বেন না এবং অবশ্যই সব সময় কিন্তু একটা মানসিক জোর রাখবেন যে আমার দ্বারা হবে বা আমি করতে পারবো, এই ধরনের একটা থিঙ্কিং, একটা কনফিডেন্স কিন্তু সবসময় থাকতে হবে বা রাখতে হবে নিজের মধ্যে। যাই হোক, সামনে যে ঢাইয়া আসছে, ঢাইয়ার ফলে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা সমস্যা আসতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে শারীরিক এবং মানসিক দিকে ঢাইয়া 30শে মার্চের পরে ঢাইয়া হওয়ার পরে হয়তো একটু প্রথমের দিকে অনেকটা শারীরিক মানসিকভাবে অনেকটা ডিপ্রেশন থাকবে, কিন্তু আফটার মে মাস অর্থাৎ মে মাসের পর থেকে কিন্তু অনেকটা মানসিকভাবে আপনারা স্বস্তি ফিল করবেন, অনেকটা বেটার ফিল করবেন, অনেকটা ভালো লাগবে, মানসিকভাবে অনেকটা রিলিফ ফিল করবেন, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে 18ই মের পর অনলাইন বা ডিজিটাল মার্কেটিং, সোশ্যাল মিডিয়া এই সমস্ত কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত উন্নতি আসতে চলেছে। ভাই বোনের সঙ্গে আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের সঙ্গে সম্পর্কে কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে, ভাই বোনের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে কিছুটা সমস্যা আসতে পারে। এছাড়াও বেশ কিছু আপনাদের সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু সম্পর্ক নষ্ট হবে, আবার বেশ কিছু নতুন সম্পর্ক আপনাদের তৈরি হবে, যে নতুন সম্পর্ক থেকে আপনারা কিন্তু অনেকটা বেনিফিট বা লাভ পেতে পারবেন। এছাড়াও যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন, রাজনৈতিক ফিল্ডের ক্ষেত্রে কিন্তু 2025 সালটা ধনুরাশির মানুষদের ক্ষেত্রে একটা দুর্দান্ত উন্নতি বয়ে নিয়ে আসবে বা একটা দারুণ উন্নতির জায়গা কিন্তু তৈরি করবে অবশ্যই। একই সঙ্গে বলবো যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা ভালো পরিবর্তন আসতে চলেছে। কি পরিবর্তন? বিবাহিত জীবনে আপনাদের উন্নতি হতে চলেছে। অর্থাৎ এতদিন যে ঝগড়া ঝামেলা অশান্তি খিটখিটে একটা ব্যাপার চলছিল, তার মধ্যে কিন্তু অনেকটা শান্তি ফিরবে, অর্থাৎ দাম্পত্য জীবনে বেশ কিছুটা শান্তির বাতাবরণ কিন্তু তৈরি হতে দেখা যাবে এবং আগের থেকে অনেকটা বেটার ফিল করবেন। যাদের হয়তো ডিভোর্সের দিকে চলে যাচ্ছিল সম্পর্কের বিষয়টা, তো সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিকঠাক হবে বা সম্পর্কের মধ্যে অনেকটা মধুরতা ফিরবে, এটা কিন্তু বলা যেতে পারে। বিবাহ যোগও থাকছে 15ই মের মধ্যে, 15ই মের পর, সরি 15ই মের পর কিন্তু একটা বিবাহের যোগ ধনুরাশির জন্য তৈরি হয়ে যাবে। যারা বিবাহ করার জন্য এতদিন ধরে চেষ্টা করছিলেন, কোনো মতেই বিবাহ করতে পারছিলেন না, তাদের জন্য এটা কিন্তু অত্যন্ত একটা ভালো যোগ বা শুভ যোগ বলা যেতে পারে। তবে অবশ্যই নিজস্ব জন্মছকের মধ্যে যদি কোনো নেগেটিভ দোষ থেকে থাকে বিবাহিত জায়গাকে কেন্দ্র করে, তাহলে সেই জায়গাগুলোর কিন্তু রেকটিফিকেশন অত্যন্ত দরকার বা রেকটিফিকেশন করতেই হবে, নইলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। তো মোটামুটি অনেকটা আপনাদেরকে আভাস দেওয়ার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। তো সময় যতটাই আপনাদের খারাপ যাক না কেন, টেনশনের কোনো কারণ নেই, কারণ সামনে কিন্তু ভালো সময় আসতে চলেছে এবং আপনাদের আর্থিক দিকটা অনেক মজবুত হতে চলেছে, অনেকটা বেটার হতে চলেছে, আগের থেকে যা চলছে তার থেকে কিন্তু অনেকটা ভালো যাবে, সেটা বলা যেতে পারে। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, বিদায় নেওয়ার চেষ্টা করবো। তবে বিদায় নেওয়ার আগে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি যে যারা শারীরিকভাবে প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছেন, সে হতে পারেন আপনি বা আপনার বাড়ির কেউ বা আপনার কোনো বন্ধু বান্ধব, রিলেটিভস, যে কেউ হতে পারে, যিনি হয়তো প্রচুর ডাক্তার দেখিয়েছেন, প্রচুর ওষুধ খেয়েছেন, বাইরের রাজ্যে গিয়েও ট্রিটমেন্ট করিয়েছেন, কিন্তু কোনো রকম ভাবেই সুস্থ হতে পারেননি, তারা শুধুমাত্র একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমি কিন্তু 100% আপনাকে সুস্থ করে তুলবই এবং ইতিমধ্যে প্রচুর মানুষকে কিন্তু সুস্থ করে তুলেছি এবং আশা করছি আপনাকেও সুস্থ করে তুলতে পারবো। শুধু একটাই জিনিস আমার দরকার যে আপনার সুস্থ হওয়ার চেষ্টা বা প্রচেষ্টা। যদি আপনি চান যে আপনি সুস্থ হবেন, তাহলে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাকে হেল্প করব কিভাবে আপনি সুস্থ হতে পারবেন সেই জায়গাটা বা সেই রাস্তাটা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আপনাকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, যদি আপনার উপর গ্রহদের প্রভাব মানে আশীর্বাদ থাকে বা তাদের যদি কৃপা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার সুস্থ হওয়ার সময় এসে গেছে। একবার শুধু ফোন নাম্বারগুলো নিয়ে আমাকে ফোন করুন, যোগাযোগ করুন। অবশ্যই 100% যে কোনো রোগ থেকে মুক্তি পেতে পারবেন বা যে কোনো রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, এখানেই বিদায় নিলাম, আর কথা একদমই বাড়াবো না। পরে আবারও কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।